আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ একটা ক্লাস রসায়নের আলোচনা করব। আর এই ক্লাসের মধ্যে আমি শেখাবো কিভাবে বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো করতে হয়। আর আজকের ক্লাসটা যদি তুমি করে থাকো, তুমি অনেক বেনিফিট পাবা এবং একটা মাস্টার মাইন্ড ক্লাস হতে যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আর আজকের ক্লাসটা জানার জন্য আমার কিন্তু পূর্বের অর্গানিকের ক্লাসগুলো দেখে আসতে হবে, দুইটা ক্লাস যদি তুমি দেখে আসো তাহলে আজকের ক্লাসটা শুরু করো, তাহলে বুঝতে পারবা। আমি এখানে ডিটেলসে বেনজিনের সকল প্রতিস্থাপন, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো লিখবো। তো আমরা শুরু করে দেই, একটা বেনজিন আমরা আর্ট করলাম। তাহলে আমরা জানি বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো আসলে কি কি বেনজিন ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। আমরা এখানে সবগুলো বেনজিনের কি করব, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো করে ফেলবো। এক নাম্বার, যদি বেনজিনের মধ্যে আমরা হ্যালোজেনেশন বিক্রিয়া করি, কি করি, হ্যালোজেনেশন, তাহলে বেনজিনের হ্যালোজেনেশন, হ্যালোজেন মানে এখানে কি দিতে হবে, ক্লোরিন দিতে হবে। কার উপস্থিতিতে? অনার্দ্র AlCl এর উপস্থিতিতে, অনার্দ্র AlCl3 এর উপস্থিতিতে। তো এখানে ক্লোরিন কিভাবে ভাঙে, আগের ক্লাসেই শিখাইছি যে ক্লোরিন একটা কি হয়, ক্লোরিন প্লাস হয়, আর একটা ক্লোরিন কি হয়, মাইনাস হয়। তাহলে এই যে বেনজিনের এইখানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেনকে যখন বেনজিনের প্রতিস্থাপন করে দেবে তখন বাক্স, অর্থাৎ বাক্সটা সম্পূর্ণ কি হবে, মাইনাস হবে। আর এখানে কে অ্যাটাক করবে, অবশ্যই এই যে বেনজিনের মাথায় সব সময় কি করবে, প্লাস চার্জ প্রবেশ করবে। তাহলে ঘটনাটা কি রকম হয়, তাহলে আমরা একটু দেখি যে এইটা আমাদের একটা সেই বেনজিনের হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে দিচ্ছে। তাহলে অর্গানিকের বিষয়টা কি রকম, অর্গানিকে আসলে যে একটা প্লাস চার্জ আর একটা প্লাস চার্জকে প্রতিস্থাপন করে, আর একটা মাইনাস চার্জ মাইনাস চার্জকে প্রতিস্থাপন, যখন প্লাস মাইনাস একসাথে হয় তখন আমরা কি জানি যে এটা তো আটকে যাবে, তখন তো প্রতিস্থাপন হচ্ছে না। তাহলে আমরা প্রতিস্থাপন বিক্রিয়া মানে প্লাস প্লাসকে সরাবো, মাইনাস দিয়ে মাইনাসকে সরাবো। তাহলে এটা কি হচ্ছে যে এই জায়গার মধ্যে প্লাস চার্জটা এসে ঢুকে পড়বে। তাহলে এখানে ক্লোরিন ঢুকে পড়লো এবং সাথে এই যে হাইড্রোজেনটা বের হয়ে গেল, এই ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে, HCl হবে। তাহলে এই যে বিক্রিয়া, এটার নাম কি, ক্লোরোবেনজিন। তাহলে আমরা দ্বিতীয় যদি আমরা বিক্রিয়া দেখি যে বেনজিনের দ্বিতীয় বিক্রিয়া, আমরা জানি যে বেনজিনের মধ্যে কি হয়, ফ্রিডল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া। অ্যালকাইলেশন বিক্রিয়া কিভাবে হবে, RC অর্থাৎ RCl তৈরি হয়। তো আমরা এখানে আর হিসেবে আমরা এইটা ব্যবহার করলাম। তাহলে এখানে কোনটা প্লাস, এইটা জানি প্লাস, এইটা মাইনাস, আর এই বিক্রিয়া ব্যবহৃত হবে কি, অনার্দ্র AlCl3। তো এইটা যদি আমরা ভেঙে ফেলি, অর্থাৎ এই যে বিক্রিয়া, এখানে মাথায় কে বসবে, অবশ্যই বাক্সের মাথায় প্লাস বসে। তাহলে এই যে বেনজিন দিলাম, তাহলে এই যে বেনজিনের মাথায় কি পাইলা তুমি, CH3, এবং এইখান থেকে হাইড্রোজেন প্রতিস্থাপন করে এখানে কি তৈরি করলো, HCl3। তো এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা কি বিক্রিয়া? এটার নাম কিন্তু ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। এটা হলো কি? Friedel Craft alkylation. তাহলে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া দেখো খুব সহজে ইজি তুমি পেয়ে গেলা। আর এই যৌগটার নাম কি? আমি টলুইন প্রস্তুতে পড়াইছি, এটা টলুইন। আর এইটার নাম কি? ক্লোরিন বেনজিনের সাথে, এটার নাম ক্লোরোবেনজিন। এটার নাম কি? ক্লোরোবেনজিন। তো আমরা পরবর্তী যদি ক্লাসে পরবর্তী দেখি যে এখানে যদি আমরা একটা অ্যাসাইল মূলক নিই, আর আর এর বদলে আমি CH3 নিলাম, পরিবর্তে আর CH3 CO এর সাথে এখানে ক্লোরিন দিলাম, তো এইটা ভাঙে কেমনে? তো এইটা তোমরা জানোই, আগের ক্লাসে আমি এগুলো সব ভেঙে দেখাইছি। তো এখানে কিভাবে ভাঙবে যে CH3CO, এইটা প্লাস হয় আর ক্লোরিন অংশটা কি হয়? মাইনাস হয়। তাহলে এই সম্পূর্ণ অংশটা হলো প্লাস, এইটা হলো মাইনাস। তাহলে বেনজিনের মাথায় কে প্রবেশ করে? তাহলে এখানেও কি তুমি নিবা অনার্দ্র প্রভাবক হিসেবে AlCl3। তো এই বিক্রিয়ায় বেনজিনের মাথায় প্লাস বসে, তাহলে এইটা প্লাস বসতেছে, তাহলে বেনজিনের মাথায় কি বসবে? তাহলে প্লাস। প্লাস এখানে দেখো এইটা না, এইটা যেহেতু একক বন্ধন, এখানে সিও বসাইতে হবে, অর্থাৎ এভাবে বসবে যৌগটা। তাহলে সিও, সিওর সাথে কি CH3। তো আমরা যে যৌগ পাবো এর সাথে কি পাবো? এই যে ক্লোরিন এখানে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? HCl। দেখো তুমি অলওয়েজ এই যে বেনজিনের মাথায় প্লাস চার্জ যাবে, তাহলে এই যে যৌগ এটার নাম কি? তাহলে এটার নাম হলো বেনজিনের অ্যাসাইলেশন বিক্রিয়া। এটা হলো কি? অর্থাৎ ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন, অ্যাসাইলেশন। আর এই যে যৌগটা পাই এটার নাম অ্যাসিটোফেনন। এটার নাম কি? অ্যাসিটোফেনন। তাহলে আমরা খুব সহজেই Friedel Craft alkylation, acylation, chlorobenzene কত কত কঠিন বিক্রিয়াগুলো আমরা কি শুধু বিকারক ভেঙে আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারতেছি। তো আমরা এখন দেখবো যে পরবর্তীতে আমরা যে বিক্রিয়াটা লিখতেছি এটাকে আমরা কি বিক্রিয়া, অর্থাৎ আমরা যদি এখানে কি অনার্দ্র, তো আমরা দেখি যে এখানে যদি আমরা বিক্রিয়ায় নেই যে সালফোনেশন যদি করি যে H2SO4, তাহলে আমরা জানি যে এখানে বেনজিনের ক্ষেত্রে এটা ভাঙে কি হয়, যে এখানে ভাঙলে হচ্ছে শক্তিশালী অ্যাসিড SO3, অথবা তুমি কি নিবা যে HClO4, তাহলে এইটা শক্তিশালী অ্যাসিডের উপস্থিতিতে এটা ক্ষার হয়ে যায়, অর্থাৎ ও তারপরে মানে OH বের হয়, তারপরে কি বের হয় SO3+। এখন তুমি বলো বেনজিনের মাথায় কে প্রবেশ করবে, এইটা না এটা? এটা তো না, কারণ বেনজিনের মাথায় কে প্রবেশ করে, অর্থাৎ বাক্সে অলওয়েজ প্লাস ঢোকে। তাহলে এই যে যৌগ। তাহলে এইখানে, তাহলে এই যে বাক্সের মাথায় কে ঢুকবে এখানে, অর্থাৎ SO3+। তাহলে এইখানে কি থাকলো একটা, তাহলে এই যে প্রোটন, প্রোটনকে OH যুক্ত করে কি তৈরি করবে? সালফোনেশন বিক্রিয়া, তাহলে পানি তৈরি করবে। এবং এই যে যৌগটা, এই বিক্রিয়াটাকে আমরা বলি কি? সালফোনেশন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটার নাম কি? তাহলে এই যে সালফোনেশন বিক্রিয়া, আর এটার নাম হলো কি? Benzene sulphonic acid. এটার নাম কি? যে বেনজিন সালফোনিক অ্যাসিড বা সালফোনিক অ্যাসিড। তাহলে খুব কঠিন বিক্রিয়াগুলো না, একদম ইজি বিক্রিয়া। আমরা যদি পরবর্তীতে দেখি যে নাইট্রেশন বিক্রিয়া, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড নেব, নাইট্রেশন বিক্রিয়ায় কি থাকে? Nitric acid. এটা এখানে যখন শক্তিশালী অ্যাসিড এর উপস্থিতিতে, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, অথবা এখানে কি ব্যবহার করতে পারো, SO3 ব্যবহার করতে পারো, অথবা কি করতে পারো HClO4। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। তাহলে শক্তিশালী অ্যাসিডের উপস্থিতি দুর্বল অ্যাসিড ক্ষার হয়ে যায়, আগে পড়াইছি। তাহলে এইটা ভাঙবে, আর এখানে কি হবে? নাইট্রোজেন ডাইঅক্সাইড, এইটা এখানে কি হবে? ইলেকট্রোফাইল হবে। তাহলে আমরা বিক্রিয়াটাকে যদি কমপ্লিট করি, তাহলে এই যে বেনজিনের মাথায় এখানে কি হয়? Na2। তাহলে এর সাথে কি তৈরি হবে দেখো, যে OH আর এখানের H+ নিয়ে তৈরি করবে কি? প্রোটন। তাহলে এই যে বিক্রিয়া, তাহলে এই যে বিক্রিয়ার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই যে যৌগটা, এই যৌগটার নাম কি? নাইট্রোবেনজিন। এটার নাম কি?